পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করব ছারখার।
কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে জানি না।
২১ শতকে বাংলা সিনেমার বক্স অফিস কালেকশনের শীর্ষ ১০-এ যেসব সিনেমা রয়েছে সেগুলোর মধ্যে ১ নম্বরে আছে অ্যামাজন অভিযান। সিনেমাটি আয় করেছে ভারতীয় মুদ্রায় ৬২ কোটি ৫০ লাখ টাকা আর বাংলাদেশি টাকায় প্রায় ৮০ কোটি ৭৫ লাখ। দ্বিতীয় অবস্থানে রয়েছে তুফান, যার মোট আয় ৩৯ কোটি ৭৫ লাখ রুপি, অর্থাৎ ৫৬ কোটি টাকারও বেশি। তৃতীয় অবস্থানে রয়েছে Shakib Khan এর প্রিয়তমা, ৩২ কোটি রুপি বা ৪২ কোটি কালেকশন নিয়ে। এরপর আছে খাদান, ২৪ কোটি ৫০ লাখ রুপি, অর্থাৎ প্রায় ৩৪ কোটি ৫০ লক্ষ টাকা। ৫ নম্বরে রয়েছে চাঁদের পাহাড়, যেটি আয় করেছে ২২ কোটি ৪০ লাখ রুপি বা ২৯ কোটি টাকার কাছাকাছি। এর পরের অবস্থানে রয়েছে বহুরূপী, ২২ কোটি রুপি বা ৩১ কোটি টাকা। তারপর আছে বরবাদ, ১৯ কোটি ৩০ লাখ রুপি, বাংলাদেশি টাকায় প্রায় ২৭ কোটি ৭৩ লাখ। ৮ নম্বরে রয়েছে রাজকুমার, যার আয় ১৮ কোটি ৫০ লাখ রুপি বা ২৬ কোটি টাকা। ৯ নম্বরে আছে প্রজাপতি, ১৭ কোটি রুপি বা ২২ কোটি টাকা। আর ১০ নম্বরে রয়েছে বাদশা দা ডন, যৌথ প্রযোজনায় তৈরি, যার আয় ১৪ কোটি ২৫ লাখ রুপি। তবে এটি বাংলাদেশি তালিকায় নেই। সেখানে আছে পাগলু, ২২ কোটি ৩০ লাখ টাকার আয় নিয়ে। এই তালিকায় সবচেয়ে বেশি সিনেমা রয়েছে অভিনেতা Dev এর, মোট ৫টি সিনেমা। এরপর আছে Shakib Khan ৪টি সিনেমা নিয়ে, আর আবির আছে একটি সিনেমা নিয়ে। তালিকাটি নির্মাতাদের দেওয়া হিসাব অনুযায়ী তৈরি।